Medicine e-Help Health Care আপনাকে স্বাগত জানাই। আজকে যে মেডিসিন তথা ঔষধের বিষয়ে আলোচনা করব সেটি হলো DISULFIRAM TABLETS বা DISULFIRAM TABLETS। এই DISULFIRAM TABLETS কি কাজ করে, কীভাবে খেতে হবে, এর সাইড ইফেক্ট আছে কি না ইত্যাদি সমস্ত বিষয় জানতে পাবো আমরা আজকের এই ভিডিওতে। এই DISULFIRAM TABLETS যা কিনা ইন্টাস ফার্মাসিউটিক্যাল কোম্পানি বানিয়েছে, এর একটি পাতায় 10টি ট্যাবলেট রয়েছে, যার দাম 34 টাকা 50 পয়সা। এবং যদি এর কম্পোজিশনের কথা বলি তো সেক্ষেত্রে DISULFIRAM 250 mg প্রতি ট্যাবলেটে দেওয়া রয়েছে। এই ট্যাবলেট প্রধানত ডাক্তারেরা যে সমস্ত ব্যক্তি মদ পান করেন তথা মদের নেশা করেন সেই সমস্ত ব্যক্তিদেরই মদের নেশা থেকে বেরিয়ে আসতে তথা মদ খাওয়া ছাড়াতে ডাক্তার এই DISULFIRAM TABLETS তথা DISULFIRAM TABLETS প্রেসক্রাইব করে থাকে। এখন জানবো আমরা এই ট্যাবলেটটি কিভাবে কাজ করে। মদ খাবার পর মদের মধ্যে থাকা অ্যালকোহল তথা ইথানল পাকস্থলীর মধ্যে অ্যাসিটালডিহাইডে পরিবর্তিত হয়, আবার অ্যাসিটালডিহাইড থেকে অ্যাসিটাইল কোএনজাইমে রূপান্তরিত হয়। অ্যাসিটাইল কোএনজাইমে কনভার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই ব্রেনের মধ্যে ডোপামিন এবং সেরোটোনিন নামের দুই ধরনের হরমোন রিলিজ করে। এর ফলে ইউফোরিয়া হয় তথা ব্রেনকে হ্যাংওভার করে এবং ব্রেনকে রিল্যাক্স করতে থাকে। এর ফলে মনের মধ্যে খুব খুশি খুশি অনুভব হয় এবং শরীরের মধ্যে নেশা জাগে এবং এরই ফলে ব্যক্তি উল্টোপাল্টা কথাবার্তা, উল্টোপাল্টা কাজকর্ম ও বিভিন্ন ধরনের অপ্রীতিকর কার্যকর্ম করতে থাকে তথা ব্যক্তি মাতাল হয়ে পড়ে। এই ট্যাবলেট সেবনের ফলে অ্যাসিটালডিহাইড থেকে অ্যাসিটাইল কোএনজাইমে কনভার্ট হতে বাধা সৃষ্টি করে এবং অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল পেটের ভিতরে জমা হওয়ার ফলে অ্যাসিটালডিহাইড থেকে অ্যাসিটাইল কোএনজাইমে কনভার্ট হতে না পারায় কিছু সময়ের জন্য শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দিতে থাকে তথা ব্যক্তির প্রচণ্ড মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, মাথা ব্যথা করা, ঘন ঘন প্রস্রাব লাগা, প্রচুর পরিমাণে বমি হওয়া, শরীরের মধ্যে জ্বালাপোড়া করা তথা শরীরের মধ্যে বিভিন্ন ধরনের অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করে। এরই ফলে মদ্যপান ব্যক্তির নেশা না হওয়ায় এই অসহ্যকর জ্বালা যন্ত্রণার সম্মুখীন হতে থাকে। এরই ভিত্তিতে তার মনের মধ্যে ভয়ের উদ্রেক হতে থাকে।
এবং ব্যক্তি মদ পান করা ছেড়ে দেয় এবং তার মনে হয় যে মদ তার শরীরের খুব বেশি পরিমাণে ক্ষতি করে ফেলছে এবং ব্যক্তি নেশা থেকে বিরত থাকে। যদি এই ট্যাবলেটের খাবার নিয়মের কথা বলি, তো সেক্ষেত্রে ট্যাবলেটটি মদ পান করার তথা মদ খাওয়ার কমসে কম 2 ঘন্টা আগে একটি খেতে হবে। তবে এই ট্যাবলেটটি স্বাদহীন ও গন্ধহীন হওয়ায় যে কোনো কিছুর সঙ্গেই তথা যে কোনো খাবারের সঙ্গেই মিশে খুব সহজেই খাওয়া যায়। তবে ট্যাবলেটটি দিনে একবার একটির বেশি খাবেন না। তবে মনে রাখতে হবে, এটি মদ পান করার পূর্বে খেতে হবে। এভাবে কন্টিনিউ 1 মাস খেলে ব্যক্তি মদ পান করা থেকে বিরত থাকবে। তবে যদি কেউ এই ওষুধটি মদ পান করার পরে সেবন করেন, তো সেক্ষেত্রে ওষুধটি কাজ কম করবে, কিন্তু তার হার্টবিট বেড়ে যাবে, সেন্সলেস হয়ে যেতে পারেন এবং বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
তবে আমি বলবো, আপনারা ডাক্তারের করা প্রেসক্রাইবের নিয়ম অনুসারেই খাবেন এবং যে কোনো মেডিসিন বা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তারের প্রেসক্রাইব বিনা কোনো ওষুধই খাওয়া উচিত নয়। ভিউয়ার্স, এই ট্যাবলেটটি আপনারা যে কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। তবে এই DISULFIRAM TABLETS বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে হয়ে থাকে। এটি 250 এমজি ও 500 এমজির পাওয়া যায়। তবে আপনারা সেম কম্পোজিশন হিসেবে যে কোনো কোম্পানির কিনে নিয়ে খেতে পারেন। ভিউয়ার্স, এরকম মেডিসিন রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন এবং বন্ধুদেরও মেডিসিন রিলেটেড তথ্যের সাহায্য পেতে ভিডিওটিকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।